Madly Bangali চ্যানেলে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আজকের ভ্লগটা একটু অন্যরকম হবে, মানে আমাদের যে ধরনের ভ্লগ আপনারা দেখেন রোজ নামচা, তার থেকে একটু আলাদা হবে। তার কারণটা আমি একটু বলি। ছন্দক পুনে গেছিল, আপনারা তো জানেনই, সেই সময় আমি একা ছিলাম। তো ওই সময় আমারই পাড়ার একটি ছেলে ফোন করেছিল আমাকে যে দিদি আমি ব্যাঙ্গালোরে একটা অফার পেয়েছি চাকরির, তো ব্যাঙ্গালোরে যাওয়াটা কি ঠিক হবে বা গেলে কী ধরনের স্যালারি আমি চাইতে পারি, এই সমস্ত বিষয় আমায় প্রশ্ন করছিল, যেগুলোর বিষয়ে আমার বিন্দু মাত্র কোনো জ্ঞান নেই। আর ছন্দকও তখন রিচেবল ছিল না, ও পুনেতে ছিল, আমারও দাঁতের ওই প্রবলেমটা চলছিল, তো সেই সব তালে গলে আমি ভুলে গিয়েছিলাম। তো ওই ভাইটি আজকে আবার আমায় পিং করে, আর তখন আমার মনে হয় আচ্ছা হাতের কাছে যখন ছন্দক আছেই, ওর থেকে এই বিষয়গুলো সম্বন্ধে একটু জেনে নেওয়া ভালো। আর ওই ভাইটিকে যেমন বলবো, সেই রকম আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেক ভাই বোনেরা ব্যাঙ্গালোরে আসতে চায়, চাকরি করতে চায় বা জানতে চায় যে চাকরির কী ধরনের স্কোপ আছে, কি কি করা যায়, সেগুলোর বিষয়ে আমি ছন্দককে কয়েকটা প্রশ্ন করব। আর এই প্রশ্ন আর উত্তরের মধ্যে দিকেই আমরা একটা ওয়ে আউট এর মধ্যে থেকে খুঁজে পাওয়ার চেষ্টা করব। তাহলে আমি শুরু করছি ছন্দককে প্রশ্ন করাগুলো। অনেক কষ্টে ওকে এই রাত্রিবেলা 10:45টার সময় কাজের পরে ধরে বেঁধে এনে বসিয়েছি যে আমায় 15 মিনিট আজকে তোকে দিতেই হবে। তো এবার আমি ছন্দককে প্রশ্নগুলো করছি। যাদের যাদের এই ধরনের প্রশ্ন আছে বা কিছু জানার আছে, তারা এই ভিডিওটি দেখলে হয়তো উপকৃত হবেন। চলুন শুরু করি। ছন্দক, আমার কিছু প্রশ্ন আছে। এই যে বললাম না ব্যাঙ্গালোরের চাকরি টাকরি নিয়ে, সেগুলোর উত্তর আমার চাই আজকে।
আচ্ছা। ও আচ্ছা।
আর আমি সেগুলো ভিডিও করছি, আমার দর্শকদের মধ্যে কারুর যদি কাজে লাগে সেই কারণে আমি এটা ভিডিও করেও রাখছি।
হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা, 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 আচ্ছা।
আমি কিন্তু শুরু করছি। আমার প্রথম প্রশ্ন ওয়ান, ধর,
এক মিনিট, ব্যাকগ্রাউন্ডটা একটু বল আমাকে, কিসের মানে কে?
আরে বললাম না,
ও ও আচ্ছা, ওই তোর পাড়ার ছেলেটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল।
হুম, ও তো জানবেই, বাকিদেরও কাজে লাগবে।
হ্যাঁ। হুম হুম হুম
তো প্রথম প্রশ্ন হচ্ছে আমার যে ধর আইটিতে কেউ চাকরি করছে অলরেডি, হ্যাঁ, যেরকম আমার এই ভাইটি কাজ করে, কিন্তু ও ব্যাঙ্গালোরে আসার একটা অফার পেয়েছে, তো এখন এখন কলকাতায় আছে, তো ওর আসাটা কি ঠিক হবে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কলকাতায় আছে? আচ্ছা আচ্ছা।
ব্যাঙ্গালোরের অফারটা কি অ্যাকসেপ্ট করা উচিত হবে?
ও কি মানে ব্যাচেলার না ম্যারিড?
ম্যারিড।
ম্যারিড।
হুম,
কীরকম এক্সপিরিয়েন্স?
3 বছর।
3 বছর এক্সপিরিয়েন্স। কিসে কাজ করে জানিস?
কিসে মানে?
মানে কোন টেকনোলজিতে কাজ করে বা কিছু?
না, অত কিছু জানি না।
আচ্ছা, আচ্ছা।
এটা স্পেসিফিক্যালি ওর জন্যই আমি জিজ্ঞাসা করছি না, ইন জেনারেল যে কেউ।
ইন জেনারেল। দেখ, তুই যে তোর যে ভাইটার কথা বলছিস আর কি, তার জন্য যদি বলিস, 3 বছর এক্সপিরিয়েন্সে কলকাতাতে যদি চাকরি করে থাকে তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি মানে যদি কোনো রকম মানে ফ্যামিলি প্রেশার না থাকে, যে ফ্যামিলি কোনোটা ধর বাড়িতে বয়স্ক বাবা মা আছেন, তাদের দেখাশোনার ব্যাপারটা আছে, এই ধরনের ব্যাপারগুলো যদি না থাকে তাহলে বলবো ডেফিনেটলি ব্যাঙ্গালোর তো অবশ্যই আসা উচিত।
হুম।
ঠিক আছে, যে কোনো অবস্থাতে অবশ্যই আসা উচিত।
আচ্ছা।
কিন্তু অবশ্যই যেটা এখানে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে পয়সার ব্যাপারটা।
হুম।
কারণ মানুষ তো নিজের জায়গা ছেড়ে বাইরে তখনই আসে যখন সেক্ষেত্রে একটা পয়সার ব্যাপারটা থাকে। কারণ আমরা সবাই তো প্রাইভেট এমপ্লয়ি, আমাদের তো মানে পেনশনের ব্যাপার নেই।
হুম।
তো সেক্ষেত্রে এই সময়টা যদি একটুখানি ভালো রোজগার করে একটু রেখে দেওয়া যায় কিছু ভবিষ্যতের জন্য, সেই হিসাবে করা।
হুম।
তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয়, যদি কলকাতা থেকে এখানে ব্যাঙ্গালোরে আসতে হয়, মানে অন্তত 30 থেকে 35% মতো হাইক নিয়ে আসা উচিত।
তো
তার কম হলে আমার মনে হয় একটু ওয়েট করা উচিত বা পরবর্তী অফারের জন্য বা নেগোশিয়েট যদি করতে পারে সেটা করা উচিত আমার মনে হয়। কারণ কলকাতাতে স্যালারিটা একটু তো কম্পারেটিভলি কম হয়।
আচ্ছা।
তো সেই হিসাবে বলবো যে যদি ওটাকে একটুখানি বাড়িয়ে আসতে পারে বা নেগোশিয়েট করতে পারে, সেটা একবার বলে দেখতে পারিস।
আচ্ছা, আর ধর ও যেরকম অফার অলরেডি পেয়েছে ব্যাঙ্গালোরের একটা কোম্পানি থেকে, আসতে চাইছে, ধর কেউ আইটিতে কাজ করে কলকাতায়, কিন্তু এখনো ব্যাঙ্গালোর থেকে কোনো অফার পায়নি, তাহলে সে এই অফার পেতে বা ব্যাঙ্গালোরে মুভ করার জন্য মানে কিভাবে, কি তার স্টেপসগুলো হবে ব্যাঙ্গালোরে একটা IT চাকরি পাওয়ার ক্ষেত্রে?
হুম, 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 হুম। আচ্ছা। উম দেখ, এগুলোর জন্য না অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে? একটা হয় হচ্ছে তোর লিঙ্কডইন যে প্ল্যাটফর্মটা আছে, লিঙ্কডইন প্ল্যাটফর্মে লিঙ্কডইন প্রিমিয়াম একটা অপশান থাকে, ঠিক আছে? সেটাতে একটু কস্টলি ওটা, হ্যাঁ, অ্যারাউন্ড বোধহয় এখন মাসে বোধহয় রাফলি 700 রুপিস বা কিছু একটা লাগে হয়তো। সেইটার সাবস্ক্রিপশন নিতে পারে মাসে একটা, ঠিক আছে? তাছাড়া ওই নকরিরও একটা রকম পেড ভার্সান রয়েছে একটা, সেটা একটা নিতে পারে।
হুম।
সেক্ষেত্রে ওরা যে অফারগুলো দেয় আর কি, তোর ওই কিছু প্রফেশনাল রেজিউমে বা সিভি বানিয়ে দেওয়া যেগুলো করে আর কি, যেটা মানে ধর আমরা এখন অবশ্য সিভি বানানোর অনেক ওয়েবসাইট তৈরি হয়ে গেছে বা চ্যাট জিপিটি বা এই সমস্ত ইউজ করে অনেক ভালো ভালো তোর রেজিউমে বানানো যায় এআই টুল ইউজ করে।
হুম।
তবুও একটা প্রফেশনাল টাচ থাকাটা আমার মনে হয় ভালো, তো সেটা একটা করা যায় আর কি। তো এই ধরনের কিছু প্রফেশনাল সার্ভিস যেগুলো আর কি, সেগুলো নিতে পারে। এবং নকরিতে বা লিঙ্কডইনে যেটা বললাম আর কি, এগুলো নিলে একটা সুবিধা হচ্ছে যে সেক্ষেত্রে না মানে জব জব পাওয়ার সম্ভাবনাটা বা বা পোটেনশিয়াল কিছু যে ভালো যে কোম্পানিগুলো আছে আর কি, সেগুলোর থেকে মানে অফার আসার বা মানে একটা ইন্টারভিউ কল আসার সম্ভাবনা একটু বেশি থাকে।
হুম।
ঠিক আছে? তো সেটা একটা দিক তো ভালো অবশ্যই।
আচ্ছা, আচ্ছা। হুম।
এছাড়াও যেটা করা করা উচিত আর কি সবার ক্ষেত্রে, এটা মানে আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। যারাই জব চেঞ্জ করার কথা ভাবছো বা ভাবছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আ Shine.com বা বাকি যে সাইটগুলো আছে ধরুন বা monster.com, ওগুলোর থেকেও আমার মনে হয় নকরিটা বেশি রিলায়েবল। তো সেক্ষেত্রে আমি বলবো যদি আপনার মানে পেড ভার্সন বা প্রিমিয়াম ভার্সন এরকম নাও থাকে, তবু রেজিউমেটাকে একটু রেগুলারলি আপডেট করতে থাকবেন। কারণ নকরিতে ওদের যেটা অ্যালগরিদম যেটা চলে আর কি, যে যত লেটেস্ট আপডেটেড রেজিউমেটা থাকে ওরা সেই হিসাবে ডেটাগুলোকে পিক করে। তো সেই জন্য ব্যাপারটা কী হয়, আপনি যত বেশি আপডেটটা করবেন বা তোমরা যেটা করছো আর কি, ভিজিবিলিটিটা বাড়ে রিক্রুটারদের কাছে।
আচ্ছা, আচ্ছা,
মানে রিক্রুটাররা তো ওরকমভাবেই নকরি থেকে সার্চ করে তোলে, তো সেক্ষেত্রে ভিজিবিলিটিটা বাড়ে।
আচ্ছা। হুম, হুম।
এটা একটা অপশান হতে পারে, দেখতে পারে সেভাবে।
আচ্ছা, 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 আচ্ছা। আর যদি এরকম কেউ হয় যে IT ব্যাকগ্রাউন্ডই নয়, মানে নর্মাল আমাদের মতো বিএসসি বিকম পড়েছে, তারা কি আইটিতে ঢুকতে পারবে?
আচ্ছা, তারা ডেফিনেটলি IT ঢুকতে পারবে। এখন তো আরও আরও অনেক বেশি সম্ভাবনা রয়েছে। তোর মনে থাকবে হয়তো দমদমে আমাদের পাড়ায় একটা ভাই ছিল, ওরকম ও তোর মানে জেনারেল লাইনে পড়েছিল আর কি, তোর বোধহয় কমার্স নিয়ে পড়াশোনা করেছিল, ঠিক আছে? তো তারপরে আমি যখন কলকাতায় চাকরি করতাম, তো আমাদের কোম্পানিতে তখন একটা টেস্টিং মানে সফটওয়্যার টেস্টিংয়ের একটা ড্রাইভ চলছিল, স্পেশালি ফর তোর হচ্ছে যারা নন IT background তাদের জন্য আর কি, মানে যারা ধর বিএসসি পড়েছে বা বিকম পড়েছে, হ্যাঁ, বা বিএ পড়েছে, এরকম যারা আছে আর কি, তাদের জন্যই অফারটা চলছিল আর কি।
আচ্ছা। হুম, হুম, হুম,
তো তাতে যেটা সুবিধা হয়, সুবিধা বল বা এটা মানে এটা গেটওয়ে বলবো আমি, যে IT ইন্ডাস্ট্রিতে ঢোকার একটা গেটওয়ে। এটা রিসেন্টলি চালু হয়েছে, লাস্ট ধর 10 বছর 12 বছরে চালু হয়েছে এটা আর কি।
হুম, হুম, হুম,
তাতে কি হয়, এরা ইনিশিয়ালি টেস্টিং যে সফটওয়্যার টেস্টিং যে একটা বিশাল বড় প্ল্যাটফর্ম আর কি, সেখানে ঢুকে কাজ করার স্কোপটা পেয়ে যায় এরা।
হুম, হুম।
তাতে কি হয়, এরা সফটওয়্যার ইন্ডাস্ট্রির যে বেসিক যে ব্যাপারগুলো যেগুলো আছে এগুলো সম্বন্ধে একটা আইডিয়া তাদের হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
তারপরে যদি সেখান থেকে যাদের যেরকম ক্যাপাসিটি থাকবে, সে সেখান থেকে আস্তে আস্তে গ্রো করতে পারে।
হুম, হুম।
সে ফাংশনাল টেস্টিং নিয়ে আস্তে আস্তে এগোতে পারে, সে চাইলে সেখান থেকে আস্তে আস্তে একটু কোডিং শিখে অটোমেশনে মুভ করতে পারে, বা সেখান থেকে আস্তে আস্তে টেস্ট লিড রোলে।
আচ্ছা। হুম, হুম। এগুলো এখনো হয় তো?
হ্যাঁ, ডেফিনেটলি একদম হয়। আমার চেনা একটা ভাই রয়েছে, ও এখন খুব ভালোভাবে চাকরি করছে, রিসেন্টলি পুনেতে মুভ করেছে, খুব ভালো একটা কোম্পানিতে আছে, খুব ভালো চাকরি করছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
প্রচুর পসিবিলিটি রয়েছে।
এটা কিন্তু খুব ভালো।
একদম, একদম। মানে এরকম ভাবার কারণ নেই যে মানে আমি ইঞ্জিনিয়ারিং পড়তে পারিনি যে কোনো কারণেই হোক, তার জন্য আমি আইটিতে ঢুকতে পারবো না, এরকম একদম কোনো ব্যাপার নেই। নন IT ব্যাকগ্রাউন্ড থেকেও আরাম করে ঢোকা যায়।
আচ্ছা, আচ্ছা।
একটু চোখ কান খোলা রাখতে হবে, কোথায় কি চলছে না চলছে অফার। সব কোম্পানির যে ক্যারিয়ার যে পোর্টালগুলো থাকে ওখানে একটু রেগুলার নজর রাখতে হবে।
ও আচ্ছা।
হ্যাঁ, কোথায় কীরকম চলছে না চলছে।
কোম্পানির এরকম ক্যারিয়ার পোর্টাল থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর একটা সবথেকে বড় ইম্পোর্টেন্ট প্ল্যাটফর্ম হচ্ছে লিঙ্কডইন।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে? এবার লিঙ্কডইনে প্রচুর এ ধরনের জব অফারের রেগুলার জিনিসপত্রগুলো আসতে থাকে। তো এইজন্য সবচেয়ে ভালো হচ্ছে নিজস্ব কোম্পানির যে পেজগুলো থাকে সেগুলোকে রেগুলার ফলো করা, হ্যাঁ?
হুম, হুম।
এবং সোশ্যাল মিডিয়াটাকে প্রপারলি ইউটিলাইজ করা। সোশ্যাল মিডিয়াকে তো বিভিন্নভাবে আমরা ই করি, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, অনেক কিছু আছে।
হুম,
প্রফেশনাল দিক দিয়ে দেখতে গেলে লিঙ্কডইনটা সব থেকে ভালো প্ল্যাটফর্ম আমার মনে হয় এবং সেটা ইউজ করা যায় প্রপারলি, আমার মনে হয় ভালো হবে জিনিসটা।
আচ্ছা, বাহ! এটা দারুণ ব্যাপার তো।
হ্যাঁ,
আচ্ছা, এইখানকার তুই কলকাতাতেও কাজ করেছিস, পুনেতে কাজ করেছিস, এখন ব্যাঙ্গালোরেও কাজ করছিস।
হ্যাঁ,
টোটাল তোর 17 বছরের এক্সপিরিয়েন্স। তো আমি বলছি যে এই সমস্ত জায়গায় কাজ করার পরে তোর একটা ধারণা তো তৈরি হয়েছে যে কোন স্টেটে বা কোন জায়গায় কাজ করার এনভায়রনমেন্টটা কীরকম,
হুম, আচ্ছা।
মানে পরিবেশ, কাজের পরিবেশ।
<clears throat>
যদি তুলনায় যাই আমরা যে আমাদের কলকাতার পরিবেশের সঙ্গে কলকাতার বাইরের, আমি তখন আর বলছি না যে পুনের বা ব্যাঙ্গালোরের, বলছি কলকাতা আর কলকাতার বাইরের কাজের যে পরিবেশ পরিস্থিতি, তার মধ্যে কি কোনো পার্থক্য আছে?
হুম, হুম, হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, ডেফিনিটলি পার্থক্য তো অনেকটাই আছে। তবে সবটাই নির্ভর করে আরকি মানুষ কিরমভাবে সে অফিসটাকে বা ওয়ার্ক কালচারটাকে কিরমভাবে সে অ্যাডপ্ট করছে। আজকে মনে কর কেউ যদি চায় যে হ্যাঁ, আমি অফিসে যাব, আমি ঠিক ৯ ঘন্টা যেটা ওয়ার্কিং আওয়ার আমার সেটাকে মেইনটেইন করব। আমার কাজটা করব। আমি আজেবাজে সময় নষ্ট করব না। কাজটা করে যেটা মিনিমাম ব্রেক আওয়ার থাকে, লাঞ্চ ব্রেক বা যেটা থাকে আরকি, সেটা করে আমি কাজ করে ঠিক সময় বেরিয়ে আসবো। ঠিক আছে?
হুম, হুম।
এই জিনিসটা খুব ভালো মেইনটেইন হয় কলকাতার বাইরে। আমি বলছি না কলকাতায় এটা হয় না।
আচ্ছা।
কিন্তু আমি যে ১০ বছর কলকাতায় ছিলাম, তাতে আমি এই জিনিসটা খুব একটা পাইনি। অনেস্টলি আমি পাইনি। হয়তো অন্যান্য প্রজেক্টে সেটা হয়ে থাকতে পারে।
হুম।
অনেকেই হয়তো পেয়ে থাকতে পারে।
হ্যাঁ।
কিন্তু আমি যে সমস্ত প্রজেক্টে ১০ বছর কাজ করে এসেছি, তাতে আমি ঠিক এই ধরনের ওয়ার্ক কালচারটা পাইনি।
হুম, হুম।
ঠিক আছে?
আচ্ছা।
সেটার জন্য আমি নিজেকেও কিছুটা দোষারোপ করব। কারণ আমারও কিছু দোষ ছিল যে মানে আমিও লোকজনের সঙ্গে সঙ্গে আমি কিছুটা ক্যারিড অ্যাওয়ে যেটাকে হয়ে যাওয়া বলে সেটা আমিও হয়েছিলাম। ঠিক আছে? এবং তারাও মানে সকালবেলা আসছে অফিসে, আমিও তাদের সঙ্গে যাচ্ছি। তাদের সঙ্গে চা খেতে বেরিয়ে যাচ্ছি বা গল্প করতে বেরিয়ে যাচ্ছি। ফুটবল নিয়ে কথা হচ্ছে, রাজনীতি নিয়ে কথাবার্তা হচ্ছে, এই সমস্তগুলো হচ্ছে। তাতে আমিও ইনভলভ হয়ে যাচ্ছি।
হুম,
কাজের থেকে বেশি আজেবাজে এদিক ওদিক জিনিসপত্রগুলো হচ্ছিল। কারণ এটাতে একটা ব্যাপার যেটা হতো আমি দেখেছিলাম আমার প্রজেক্টগুলোতে যে বাকি যে লোকজন যারা আছে আরকি তারাও এটাতে সমানভাবে ইন্টারেস্টেড।
হুম, হুম।
হোয়্যারঅ্যাজ আমি যখন কলকাতার বাইরে এলাম ২০১৭ সালে, তখন আমি দেখেছিলাম যে লোকজন মানে ওই ৯ ঘন্টা মানে ৯ ঘন্টাই।
আচ্ছা। হুম, হুম,
এর বাইরে তাদেরকে তুই কখনোই ফোনে পাবি না। ঠিক আছে?
হুম,
মানে পেলেও সেটা হচ্ছে মানে খুব রিকোয়েস্ট বেসিসে আরকি এরকম ব্যাপারটা। খুব মানে বলতে হবে যে হ্যাঁ, মানে তুমি কি থাকতে পারবে এই সময়টা?
হুম। মানে তুমি দাবি করতে পারবে না।
দাবি করতে পারবে। যেটা এটা কলকাতা আমার ক্ষেত্রে তো প্রচন্ডভাবে হয়েছিল।
হুম,
ঠিক আছে? মানে আমি রাত্রি ২টো ২:৩০ টার সময়ও উঠে কল, রাতের ঘুম থেকে উঠে আমি কলে সাপোর্ট দিয়েছি।
হুম,
হ্যাঁ, নাইট সাপোর্ট করেছি বা নাইট শিফটে কাজ করেছি বহুদিন, মর্নিং শিফটে কাজ করেছি অনেকদিন। শিফটটা সব জায়গাতেই থাকে, সেটা নিয়ে বলার খুব একটা কিছু নেই। কিন্তু মানে ওয়ার্কিং আওয়ার্স এর বাইরে মানে ৯ ঘন্টা ১০ ঘন্টা কাজ হয়ে যাওয়ার পরে যদি কেউ তাড়াতাড়ি বাড়ি চলে যায় বা তাড়াতাড়ি বলবো না, 9-10 ঘন্টা পরে যদি কেউ বাড়ি যাচ্ছে দেখি, তখন সেটাকে যদি কেউ এভাবে বলে যে কিরে তো চলে যাচ্ছিস এখনই, এটা ঠিক নয়।
হুম
যেটা আমি মানে ফেস করেছি নিজে আর কি।
হুম।
ডেফিনেটলি আবার বলবো আমি, এটা আমার সঙ্গে হয়েছে। আমি যে ডেফিনেটলি কলকাতা ওয়ার্ক কালচার এটা নয় আমি বলবো না সেটা, অনেকেরই হয়তো ভালো জিনিস এক্সপিরিয়েন্স হয়ে থাকতে পারে।
সবার সাথে হয়েছে এরম কোনো কথা নয়। হ্যাঁ। হুম হুম।
তবে আমি ডেফিনেটলি পুনেতে বা ব্যাঙ্গালোরে বা হায়দ্রাবাদ, চেন্নাইতে যাদের যাদের সঙ্গে কাজ করেছি আমি, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আমি খুব কম দেখেছি।
আচ্ছা।
মানে পার্সেন্টেজ হিসাবে দেখতে গেলে সেটা মানে খুবই নগণ্য একদম।
হুম
তারা খুব প্রপারলি টাইমটা মেনটেন করে, গল্পগাছা করা, হ্যাঁ, বা ওই অফিসের ডেস্কে বসে অনেকক্ষণ ধরে এই ক্রিকেট নিয়ে গল্প হচ্ছে, বা ওয়ার্ল্ড কাপ জিতলো বা হারলো, বা ফুটবল ওয়ার্ল্ড কাপ চলছে, ইউরো চলছে, এই নিয়ে অনেকক্ষণ ধরে গল্পগাছা করা, তারপরে আবার সন্ধ্যেবেলা অনেকক্ষণ ধরে টানছে।
হুম হুম হুম। মানে কাজের আশেপাশে বেশি ঘোরে না, কাজটুকু করতে বেশি ইন্টারেস্টেড।
হ্যাঁ, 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 হ্যাঁ। কাজটুকু করতে বেশি ইন্টারেস্টেড করে এবং এবং ওরা যেটা করে আমি এটাও দেখেছি, যখন কাজের বাইরে যখন ব্রেক টাইম থাকে না, সে সময়টাও অন্য নতুন কি সার্টিফিকেশন নতুন এসছে মার্কেটে, কি কি নতুন কিছু শেখা যেতে পারে, নিজেকে কীভাবে আপস্কিল করা যায়, কীভাবে নিজেকে রিস্কিল করা যায়, এগুলো নিয়ে ওরা বেশি আলোচনা করে রাদার দ্যান মানে কাজের বাইরে।
হ্যাঁ। হুম হুম হুম
আমি বলছি না যে ও সবসময় আমি কাজের জায়গাতে আছি বলে আমি কাজের নিয়েই কথাবার্তা বলবো, সেটা আমি বলছি না, কিন্তু এই জিনিসগুলো না মানে এই প্রফেশনাল টাচ থাকাটা আমার মনে হয় দরকার।
হুম হুম
এবং আরও একটা জিনিস আমি না রিসেন্টলি যেটা আমি জুনিয়রদের মধ্যে লক্ষ্য করছি, আমাদের যারা ধর এখন যারা রিসেন্ট জয়েন করছে, এরা না মানে ক্যারিয়ারের প্রতি শুধু নয়, এরা পয়সা কড়ির দিক দিয়েও প্রচণ্ডভাবে ফোকাসড। যেটা আমাদের ক্ষেত্রে আমরা যখন চাকরি শুরু করেছিলাম ধর, তখন কিন্তু এই জিনিসটা আমাদের ছিল না।
হুম হুম
মানে তখন 2007 সালে আমি তোকে বলছি, যখন আমি চাকরিতে ঢুকেছিলাম প্রথম, আমি মিউচুয়াল ফান্ড কাকে বলে জানতাম না।
হুম
শেয়ার মার্কেট আজীবন শুনে এসেছি, এখানে টাকা ঢোকালে টাকা ডুবে যায়, ঠিক আছে?
হুম।
ক্রিপ্টো তো তখন আসেইনি ছেলেদের, হ্যাঁ, কিন্তু ন্যাচারালি আমাদের সেই জিনিসটা আসেনি, ঠিক আছে তো? কিন্তু এখনকার ছেলেপুলেদের মধ্যে দেখছি আমি, এরা না মানে যখন ফ্রি আওয়ার্স থাকে এরা রীতিমতো শেয়ার খান খুলে বা যে সমস্ত ট্রেডিং প্ল্যাটফর্মগুলো আছে এগুলো খুলে নিজেরা পয়সা ইনভেস্ট করছে, পড়াশোনা করছে এগুলো নিয়ে, কী করে পয়সাকে মার্কেটে রোল করানো যায় এই সমস্ত নিয়ে চিন্তা ভাবনা করছে, which is a very good sign.
খুবই ভালো, খুবই ভালো।
মানে এত কম বয়স থেকে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করা, এগুলো আমি আমাদের সময় আমাদের ব্যাচে যারা ছেলেপুলে ছিল এর মধ্যে আমি খুব কম দেখেছি।
হুম
অনেস্টলি আমি খুব কম দেখেছি, বা দেখলেও হয়তো সেটা হয়তো তারা ভেতরে করছিল, হয়তো সেটাকে বলেনি।
হুম
কিন্তু এখনকার দিনে ব্যাপারটা ভীষণ, মানে এখন এত অ্যাপ বেসড সমস্ত কিছু হয়ে গেছে তো, আমাদের ধর 2007 সালে তখন তো ওইসব অ্যাপের কনসেপ্ট ছিল না, এখন যেহেতু অ্যাপ বেসড হয়ে গেছে ব্যাপারটা, সবসময় দেখছি মোবাইলে ট্রেড করছে বা এগুলো করছে, এ থেকে ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হয় যে কে কিসে ফোকাসড, এই ধরনের ব্যাপারটা আর কি।
হুম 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 হুম। এবার একটা প্রশ্ন করব।
হ্যাঁ।
এই যে বললাম যেরকম যে মানে বিটেক নেই ধর, সে চাকরি পাবে কিনা।
হুম, হুম,
এবার একটা কথা বলা হয়, ধর বিটেক আছে বা আমি বলবো যে ব্যাচেলার ডিগ্রি আছে, তার কি মাস্টার্স করাটা বেশি ভালো হবে, তারপরে চাকরিতে আসা উচিত হবে, নাকি বিটেক করলেও যথেষ্ট ভালো সুযোগ পাবে, বা মাস্টার্স করলে কিছু বেশি অ্যাডভান্টেজ পাবে?
হুম, হুম। এইটা না, এটা খুব কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন জানিস তো। মানে এই প্রশ্ন যদি তুই আমার বাবাকে করিস, মানে তোর শ্বশুরমশাইকে, বাবা যেমন বলতো যে ছন্দককে যদি কেউ বিটেকের পরে আমাকে কেউ যদি 1 কোটি টাকাও দেয়, আমি ছন্দককে কখনোই মাস্টার্স পড়াবো না, কারণ ছন্দকের পড়াশোনা করার ইন্টারেস্ট নাই।
হুম হুম। হুম।
তো আমি চোখের সামনে এই জিনিস সহ্য করতে পারবো না। কিন্তু ডেফিনেটলি এটা সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়।
হুম।
আমার পড়াশোনা করতে খুব একটা ভালো লাগতো না, ঠিক আছে?
হুম।
আমি জাস্ট কোনো রকমে পাশ করেছি, চাকরিতে ঢুকে গেছি, চাকরি করে যাচ্ছি, ঠিক আছে। আমি না, সত্যি কথা, আমি পড়াশোনা করতে না না সেটা ঠিক আছে, সব রেজাল্ট দিয়ে কিছু যায় আসে না রে।
এটা খুব বাজে কথা। তোর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু সেই কথা বলে না।
না না না, সব ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু রেজাল্ট দিয়ে যায় আসে না।
জয়েন্টের র্যাঙ্ক কিন্তু 1857। হুম।
আমি যেটা বলবো, আমি পড়াশোনা করতে ভালো কোনো কালে বাসতাম না, ঠিক আছে?
এমনি এমনি জয়েন্টে 1800 র্যাঙ্ক হয় কারো?
আবার বলছি, পড়াশোনা করতে ভালোবাসা আর র‍্যাংক রেজাল্টের মধ্যে অনেকটা পার্থক্য আছে। এটা বুঝতে হবে, ঠিক আছে?
হুম, তা ঠিক।
এটা কিন্তু ১ম জিনিস, ঠিক আছে?
হুম।
সেজন্য আমার কাছে ফার্স্ট টার্গেট ছিল, আমি বাবা খরচা করে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছে, তো আমি তাড়াতাড়ি চাকরিতে ঢুকে যাই। তো সেজন্য আমি বিটেকের পরে এমটেক বা এমবিএ বা মাস্টার্স অফ সায়েন্স, যেটা লোকে বাইরে করতে যায় স্কলারশিপ নিয়ে হোক বা যেরকমভাবে হোক, আমি এগুলো কখনো ভাবিনি, ঠিক আছে?
হুম।
এবং ইচ্ছাও ছিল না আমার কখনো কোনো। কিন্তু ডেফিনেটলি প্রচুর ছেলেমেয়ে আছে যারা পড়াশোনা করতে খুব ইন্টারেস্টেড, যারা শুধুমাত্র কিন্তু ওই মানে জব ওরিয়েন্টেড মাইন্ডে কিন্তু বিটেক পড়তে আসে না।
হুম। হুম।
তারা প্রথমে তাদের একটা প্রপার মানে একটা মানে ফোকাস রয়েছে জীবনে আর কি, যে হ্যাঁ, আমি ফার্স্টে বিটেকটা করবো, ধর ফর এক্সাম্পল কম্পিউটার সায়েন্স হোক বা ইলেকট্রনিক্স নিয়ে হোক, আমি প্রথমে এটা শুরু করব, এটা কমপ্লিট করে নিয়ে 4 বছর ধরে পর তারপর আমি আস্তে আস্তে যদি মাস্টার্সে যেতে চাই, সেটা যদি টেকনিক্যাল লাইন হয় তাহলে আমি এমটেক করতে পারি, যদি পিওর সায়েন্স বেসড জিনিসটা হতে চায় তাহলে আমি যদি অপশন পাই আমি বাইরে স্কলারশিপ করতে, সেটা করতে পারি আমি, ঠিক আছে?
হুম।
বা যদি আমার ওই ম্যানেজমেন্ট লাইনে যাওয়ার ইচ্ছা থাকে, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বল বা ফিনান্স বল বা এইচআর বল বা এই ধরনের কোনো জিনিসপত্র যদি যাওয়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে ক্যাট দিয়ে এমবিএতে যাওয়ার থাকতেই পারে। কিন্তু টু আনসার your question, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। এটা জন্য কোনো বাইনারি আনসার হয় না যে হ্যাঁ মানে করা উচিত বা উচিত না। তবে এটা বলবো, যারা এখন বিটেক পড়ছে, যেহেতু এখন টেকনোলজি খুব বেশি উন্নত হয়েছে, তো আমি বলবো যে বিটেক করেও যথেষ্ট ভালো স্যালারির চাকরি করা যায়।
হুম।
আবার এটাও বলবো, এমবিএ করেও যে মানে তোমাকে আগের স্যালারিতে পড়ে থাকতে হবে, বা আজ থেকে 10 বছর আগে এমবিএ করে যেরকম লোকে স্যালারি পেত এখনও সেই একই জিনিস হবে সেটা নয়। ডেফিনেটলি সব জায়গাতেই মানে একটা মানে মার্কেট স্ট্যান্ডার্ড যেটাকে বলে আর কি, সেটা সব জায়গাতেই মোটামুটি ব্যালেন্স করা হয়, খুব স্পেসিফিক কোনো কারণ না থাকলে।
হুম।
তো এটা সম্পূর্ণভাবে সেই ক্যান্ডিডেটের ওপর, সে কি করতে চায় জীবনে তার ওপর। সে যদি চায় আর পড়াশোনা করে নিজেকে গ্রুম করে সে মানে চাকরি বেসড সে নলেজটাকে বাড়িয়ে আরও বেশি নিজেকে আরও বেশি মানে অ্যাকুয়ার করে ম্যানেজ করে তারপরে সে আস্তে আস্তে এগোবে, সেটাও করতে পারে।
আচ্ছা। হুম। হুম।
বা সে যদি চায় যে না আমার ঠিক বিটেকের টেকনোলজি, হ্যাঁ হ্যাঁ
মানে সে যদি তোর মতো চায় যে আমি আর পড়াশোনা করবো না, বিটেক অব্দি ঠিক আছে, তাহলেও সে করে কমে খেতে পারবে তো, জীবনটা চলে যাবে তো, গ্রোথ হবে তো ক্যারিয়ারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরামসে আরামসে আরামসে।
ব্যাস, আর কিছু জানা নেই আমার।
কিন্তু সেক্ষেত্রেও একটা ব্যাপার আছে, সেক্ষেত্রে একটাই ব্যাপার আছে, সেক্ষেত্রে একটা ব্যাপার যেটা হচ্ছে যে দেখ, এটা আমি আমার সমস্ত জুনিয়রকে বলি, আমি আমার সিনিয়রদেরকেও বলি, আমি আমার যারা টিমমেট তাদেরকেও সবসময় বলি একটা কথা যে মানুষের সঙ্গে ব্যবহারটা ভীষণ ইম্পর্ট্যান্ট, ঠিক আছে?
হুম।
পয়সা দিলে, ভালো প্যাকেজ দিলে প্রচুর ভালো ভালো ক্যান্ডিডেট পাওয়া যাবে যারা সারাদিন ফাটিয়ে কোডিং করবে, এই সমস্ত করবে, ঠিক আছে? কিন্তু অ্যাটিটিউডটা একটা খুব বড় ব্যাপার, ঠিক আছে? মানে এখানে না মানে লোকজন আসে, কাজ করে, চলে যায়, কিছু বছর থাকে, একটা পিরিয়ড থাকে, চলে যায়, নতুন কোম্পানি চলে যায়, নতুন জায়গা, নতুন কাজ, নতুন বন্ধু বান্ধব, নতুন কলিগ, সব চলে যায়।
হুম হুম
যেটা থেকে যায় সেটা হচ্ছে মানুষের ব্যবহারটা এবং তার ডেডিকেশন টুয়ার্ডস ওয়ার্ক। আজকে একটা মানুষ ধর, আমি তোকে বলছি, ধর একটা মানুষের বিশাল নলেজ, সে যে কোনো মুহূর্তে বসে যে কোনো খুব কঠিন একটা কোনো ধর একটা প্রোডাকশন ইস্যু হয়েছে, একটা কোনো প্রোডাকশন ইস্যু বলতে মানে আমাদের যে সমস্ত রেগুলার যে কাজকর্মগুলো চলে সেটা ধর একটা খুব বড় সড়ো বাগ এসছে, ঠিক আছে?
হুম
সে ধর ফিক্স করতে হবে জিনিসটাকে, ইমিডিয়েট ফিক্স করতে হবে, নাহলে একটা বড় সড়ো ক্লায়েন্ট ইম্প্যাক্ট রয়েছে, ঠিক আছে?
হুম
সেক্ষেত্রে যদি সেই ছেলেটার বা সেই মেয়েটার যদি সেই অ্যাটিটিউডটা না থাকে যে হ্যাঁ আমি কাজটার প্রতি আমি ডেডিকেটেড, হ্যাঁ, এবং আমি যেটা আমার দায়িত্ব যে আমি কাজটা আমি সাপোর্ট করছি, এটার জন্য আমি মাইনে পাই, ঠিক আছে?
হুম
আমার যদি সেই ডেডিকেশনটা না থাকে, ঠিক আছে যাই হবে দেখে নেবে, ও করে নেবে, ঠিক আছে, এরকম করলে কিন্তু হবে না।
হুম
আইদার তুমি নিজে যে কাজটা করছো সেটার প্রতি প্রপার ফোকাস থাকো যে হ্যাঁ এটা আমার কাজ, আমি এটা যতক্ষণ ঠিকঠাক না হচ্ছে আমি ছেড়ে বেরোবো না, এই একটা অ্যাটিটিউড রাখা উচিত।
হুম
অথবা তুমি তোমার যারা তোমার জুনিয়র আছে তাদেরকে এরমভাবে তৈরি করো যাতে তারা তোমার অ্যাবসেন্সে তোমাকে তোমার সাপোর্টটা দিতে পারে, মানে তারাও ইস্যুগুলোকে ফিক্স করতে পারে, যাতে কোনো রকম মেজর কোনো রকম ক্লায়েন্ট এসকেলেশন না হয়।
হুম হুম
আলটিমেটলি আমাদের IT ইন্ডাস্ট্রিতে দেখ, আলটিমেটলি সব কিছু হচ্ছে ক্লায়েন্ট হচ্ছে মা বাপ, ঠিক আছে তো?
হুম
ক্লায়েন্ট সব কিছু, ঠিক আছে তো? তো তারা যতক্ষণ পর্যন্ত হ্যাপি আছে ততক্ষণ আমরা ঠিক আছি, তারা হ্যাপি না থাকলে কিন্তু সব গেল।
হুম। ঠিক ঠিক তাই।
এটা হচ্ছে ব্যাপার।
হুম। এই যে মাইনের প্রসঙ্গ বললি বলে একটা কথা আমি জিজ্ঞাসা করি, তো এটা কি একটা বলিস না, ওকে এক্সপিরিয়েন্স আর মাইনের কি একটা রেশিও বা কি?
হ্যাঁ, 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 হ্যাঁ। ওগুলো এখন মানে করোনার পর থেকে ওগুলো মোটামুটি খুবই আর মানে তাও মোটামুটি যেটা স্ট্যান্ডার্ড ধরা হয় যে number of years of experience multiplied by 2 যদি হয়, দুগুণ যদি হয়, মানে ধর কারো যদি 10 বছর এক্সপিরিয়েন্স হয় তার যদি 20 লাখ টাকা প্যাকেজ হয়, মনে কর ফর এক্সাম্পল বলছি, সেটা মোটামুটি স্ট্যান্ডার্ড ধরা হয়।
না তাও মোটামুটি ধর। হুম হুম
এবার এটা ভ্যারি করে, ঠিক আছে, কোন টেকনোলজিতে সে আছে তার উপর ভ্যারি করে, ঠিক আছে?
হুম হুম
এরকম লোকজন আছে যাদের 5 বছর এক্সপিরিয়েন্স 30 লাখ টাকা প্যাকেজ। আমার চেনা বন্ধু আছে, আমাদের খুব কাছেই থাকে, ঠিক আছে তো?
হুম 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 হুম
তারও আছে এরকম, কারণ সে একটা খুব নিশ স্কিল, মানে নিশ স্কিল মানে কি, যে স্কিলগুলোতে খুব একটা লোকজন পাওয়া যায় না, এই ধরনের লোকজন যদি হয় তাদের ক্ষেত্রে পয়সা প্রচুর থাকে।
হুম। সে তো সব ধরনের ইন্ডাস্ট্রিতেই তাই আছে, হ্যাঁ।
সব ধরনের সব জায়গায় থাকে, হ্যাঁ থাকবে স্ট্যান্ডার্ড মোটামুটি।
তা আমি মিনিমামটা বলছি। কারো ধর মনে খুব দুঃখ যে আমার খুব স্যালারি com.
হ্যাঁ, ওই years of experience multiplied by 1.5 to 2, এটা হচ্ছে তোকে আমি করোনার আগের কথা বলছি।
হুম।
করোনা পরে এখন আর ওই স্ট্যান্ডার্ডটা খুব একটা, অনেক বেড়ে গেছে এখন, হ্যাঁ।
এখন ওগুলো অনেক বেড়ে গেছে না? আ
কারণ করোনার মধ্যে লোকজন জব নিয়ে এত এত বেশি চেঞ্জেস হয়েছে তো, এবং অনেক এমার্জিং টেকনোলজিস এসছে যেখানে লোকজন পাওয়াটা একটা প্রবলেম ছিল, সেখানে যে যে যেরকম পেয়েছে সেরকম সেরকমভাবে একটা মানে পয়সা নিয়ে তারা ঢুকে গেছে। তার অনেক অ্যাডভার্স এফেক্ট হয়েছে, সে বিষয়ে যাচ্ছি না।
হুম
কিন্তু পয়সার ব্যাপারটা যেটা হয় আর কি, সিটিসির যে ব্যাপারটা, সেটা এখন অনেকটাই চেঞ্জড, এখন অতটা আগের মতো নেই আর কি।
হুম হুম।
এবার একটা লাস্ট প্রশ্ন করি, আর কিছু বলবো না।
হ্যাঁ, আচ্ছা বল।
এই যে ব্যাঙ্গালোরে, মানে এটা মানুষের লাইফস্টাইলের ওপরে নির্ভর করে আমি জানি, তাও বলছি যে ধর কেউ আসবে, মিনিমাম কত টাকা স্যালারি হলে সে আসার কথা ভাবতে পারে? একটা সংসার, মানে ধর ওয়াইফ আর বাচ্চাকে নিয়ে কেউ মুভ করবে, আমি ব্যাচেলারদের সংসারের খরচ এ সমস্ত প্রসঙ্গের ব্যাপারেই যাচ্ছি না, ধর কেউ ফ্যামিলি নিয়ে মুভ করবে, তার ওয়াইফ আছে, বাচ্চা আছে।
হুম। না, দুটোই বলি তাহলে, বললে ব্যাচেলারটাও বলতে হবে।
না, ব্যাচেলারদের খরচা আমি সেই কারণেই জিজ্ঞাসা করছি না যে ওরা তো নিজেদেরটুকু পিজিতে থেকে বাকি টাকা জমিয়ে নিজেদের মতো লাইফস্টাইল করে চালিয়ে নিতে পারে, কিন্তু তুমি যখনই তোমার ফ্যামিলিকে নিয়ে এসে যাবে তোমায় কিছু ম্যান্ডেটরি জিনিস করতেই হবে, যেমন একটা মেড রাখতে হবে, বাচ্চাকে স্কুলে পড়াতে হবে, এগুলো তোমার ম্যান্ডেটরি করতেই হবে।
হুম, আচ্ছা। হুম হুম
সে কারণে বলছি ধর একটা ছোট ফ্যামিলি, একটা বাচ্চা এবং ওয়াইফ নিয়ে কেউ ব্যাঙ্গালোরে আজকের দিনে মুভ করতে চায়, তো মিনিমাম কি ধরনের স্যালারি হলে সে সার্ভাইভ করবে, একটু কিছু জমাতেও পারবে?
হুম হুম হুম
অবশ্যই এটা লাইফস্টাইলের উপরেই নির্ভর করবে।
উম, হ্যাঁ,
আমি জানি কি 1 BHK তে থাকবে না 2 BHK তে থাকবে, বড় স্কুলে পড়াবে না ছোট স্কুলে পড়াবে, এইগুলো ব্যাপার থাকবে।
ঠিক।
আমি একটা রাফলি বলছি, এটা বলছি না কংক্রিট কিছু হবে।
খুব যদি মানে মেপে চলা যায় তাহলে আমার মনে হয়, এবং যদি হোম লোনের ব্যাপার না থাকে এখানে এসে, বা না ধর, না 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 সেটা ঠিক আছে, তার কলকাতায় হোম লোন থাকতে পারে, তাই তো?
হুম। না, অবভিয়াসলি কেউ নতুন মুভ করলে অলরেডি হ্যাঁ আছে কি না। হুম।
হ্যাঁ, সেটা তোকে মেনটেন করতেই হবে না।
হুম।
যদি তার এক্সিস্টিং হোম লোন থেকে থাকে তাহলে অন্তত 1.5 লাখ টাকা ইন হ্যান্ড হওয়া উচিত।
হুম। মান্থলি।
হ্যাঁ, ঠিক আছে।
হুম।
কারণ আমি তোকে ব্রেকআপটা বলি, ধর হোম লোন যদি থেকে থাকে আমি ধরে নিচ্ছি অ্যাভারেজ 40 থেকে 50 হাজার টাকা হোম লোনে যাবে, ঠিক আছে তো?
হুম।
এরপর বাড়ি ভাড়া এখানে দিতে হবে। ব্যাঙ্গালোরে মোটামুটি এখন যদি ফ্যামিলি নিয়ে আসে 1 BHK খুব একটা পাওয়া মুশকিল, হলেও সেটা ভালো জায়গাতে হবে না, একটা সেফটি সিকিউরিটির ব্যাপারও আছে।
পাওয়া মুশকিল, হ্যাঁ। হুম।
2 BHK অন্তত নিতে হবে। সে জেআরএতে যা মোটামুটি এখন 30,000-এর নিচে কিছু পাওয়া যাচ্ছে না, মেনটেন্যান্স ফেন্টেন্যান্স ধরে 35-35 কাছাকাছি চলে যাচ্ছে, ঠিক আছে?
হুম। মেনটেন্যান্স আর জল, ওই দুটো তো ধরতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো তো আছে, ঠিক আছে। তাহলে 50-35 এখানে বেরিয়ে গেল তো, ঠিক আছে।
হুম।
এরপর ধর খাওয়া দাওয়া আছে, হ্যাঁ, একটা একটা টু হুইলার তো লাগেই ব্যাঙ্গালোরে, ঠিক আছে।
হুম। হ্যাঁ, নইলে গাড়ি ভাড়া দিতে দিতে জীবন শেষ।
যদি ফোর হুইলার যদি ইনিশিয়ালি নাও কিনতে পারে মানুষে, ঠিক আছে, হ্যাঁ, আস্তে আস্তে তো কিনলো, হ্যাঁ, টু হুইলার যদি নেয় একটা বা যা হোক কিছু নিয়ে চলে, তা তো তারও একটা রেকারিং খরচা থাকবে, ঠিক আছে।
ভাড়া নিতে পারে। হুম। হুম।
ইলেকট্রিক বিল আছে, খাওয়া দাওয়া আছে, মাসে 2-3 দিন একটু বাইরে খাওয়ার ইয়ে থাকতে পারে, ঠিক আছে। এছাড়াও বাচ্চা স্কুলের পয়সা থাকবে, খরচা থাকবে, হ্যাঁ, মেডিকেল মেডিকেল প্রিমিয়াম থাকবে।
বাচ্চা স্কুলে পড়াশোনা, তারপরে মেডিকেল, হ্যাঁ।
প্লাস যদি বাবা মা কলকাতায় থাকেন তাদেরকে যদি টাকা পয়সা পাঠানোর ব্যাপার থেকে থাকে, সেটার একটা কস্ট থাকবে।
মোটামুটি 1.5 লাখ মতো ইন হ্যান্ড হলে একটা তিনজনের সংসার চালিয়ে হাতে কিছু থেকে যাবে।
1.5 লাখ টাকা হলে ঠিক আছে, মানে চালিয়ে নেওয়া যায়, চালিয়ে নেওয়া যাবে, হ্যাঁ, কিছু হাতে থাকবে 1.5 লাখ টাকার মতো হলে হয়ে যাবে।
হুম।
তার চেয়ে তো মোর the merrier, যত বেশি হবে তত ভালো, সেটা একটা ব্যাপার থাকে আর কি।
হুম।
হ্যাঁ।
Thank you.
আর আরেকটা জিনিস যেটা তখন তোকে ওই যেটা বলছিলাম আর কি আমি, সেটা হচ্ছে যে এটা এটা শুধু তুই তোর ভাই না, এটা আমি নিজে একটা শুনলাম বলে জাস্ট শেয়ার করছি এটা। আমার রিসেন্টলি আমার একটা বন্ধু, সে বন্ধু ঠিক নয় আর কি, আমার ওই ইয়ে কানেকশন আর কি, সোশ্যাল মিডিয়া কানেকশন, সে বলছিল এরকম যে আর কি যে বহুদিন ধরে ফাংশনাল টেস্টিং বা ম্যানুয়াল টেস্টিংয়ে আটকে পড়ে আছে আর কি। হ্যাঁ, আটকে পড়ে আছে কথাটা খুব মানে শুনতে খারাপ লাগে, সামহাও সে ওখান থেকে আর খুব একটা গ্রো করতে পারেনি আর কি, একই জায়গাতে অনেকদিন ধরে আটকে পড়ে আছে আর কি।
হুম
হ্যাঁ, মানে চেষ্টা করছে যে একটু অন্য কিছু করি, কিন্তু প্রজেক্টের কাজের চাপে হোক বা বিভিন্ন সার্কামস্ট্যান্সের জন্য হোক, যে কোনো কারণে হোক, ঠিক ভালোভাবে অন্য জায়গাতে ঠিক মুভ করতে পারছে না, ঠিক আছে তো?
হুম।
তো এই ধরনের ক্ষেত্রে কি করা উচিত আমাকে একদিন জিজ্ঞেস করছিল আর কি, বুঝলি তো? তো আমি ওকে দু তিনটা অপশান বলেছিলাম আর কি, আমার বেসড অন my experience, যেটা আমি ধর আমার এই 17 বছর চাকরি জীবনে আমি যেটুকু যা বুঝেছি বা যেটুকু যা এক্সপিরিয়েন্স করেছি। যারা ফাংশনাল টেস্টিং বা ম্যানুয়াল টেস্টিং করে, অনেকে জিজ্ঞেস করে যে এরকম অটোমেশন টেস্টিংয়ে চলে যাওয়া উচিত কিনা। হ্যাঁ, এবার সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, অটোমেশন টেস্টিংটা কিন্তু কোডিং ব্যাপারটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এবার অনেক লোকজনই থাকে যারা কোডিংয়ে অতটা ইন্টারেস্টেড নয়, ঠিক আছে? এবার সাথে কোডিংয়ে যদি ইন্টারেস্ট না থাকে বা সেরকম যদি একটা ভালো গ্রিপ না থাকে, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে অটোমেশনে মুভ করার চেষ্টা করো না, কারণ আলটিমেটলি গিয়ে তুমি দেখবে যে ফাংশনাল টেস্টিংয়ে তোমার গ্রো হচ্ছিল না, এখানে গিয়ে তুমি কাজ সামনে দেখবে তখন তোমার অসুবিধা হয়ে যাচ্ছে। এটা একটা পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে এক্ষেত্রে অল্টারনেট অপশান কী আছে? অল্টারনেট অপশান হচ্ছে যে যদি তোমার স্কোপ থাকে, একটু পয়সা ইনভেস্ট করতে পারো, আর যদি তোমার কারেন্ট অর্গানাইজেশন সাপোর্ট করে, তাহলে আমি বলবো স্ক্রাম অ্যালায়েন্স থেকে বা scrum.org থেকে একটা স্ক্রাম মাস্টারের সার্টিফিকেশান করার চেষ্টা করো। করে নিয়ে তুমি যে কারেন্ট অর্গানাইজেশনে আছো এখন, সেখানে একটা স্ক্রাম মাস্টার টাইপের রোলে কাজ করার চেষ্টা করো, একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করো, ঠিক আছে? করে নিয়ে আস্তে আস্তে বাইরে মুভ করার চেষ্টা করো, কারণ যতদিন পর্যন্ত তোমার কম এক্সপিরিয়েন্স আছে, within 7 to 8 years, maximum 10 years অবধিও scrum মাস্টারের রিকোয়ারমেন্ট কিন্তু মার্কেটে প্রচুর আছে। অ্যাজাইল জিনিসটাকে একটু জানতে পারলে ভালো করে স্ক্রাম মাস্টার রিকোয়ারমেন্ট ভালো মতো আছে একটা, এটা করতে পারো। এছাড়া আরেকটা আমি অপশান বলবো, যেহেতু আমাকে যে ছেলেটা ফোন করেছিল আর কি, সে বলছিল যে এরকম যে প্রায় ওর 10 বছর এক্সপিরিয়েন্স একই ডোমেনে কাজ করছে, ডোমেন মানে যে বিজনেস নলেজটা আর কি, ঠিক আছে তো? তো সেইটা যদি তার ভালো মতো গ্যাদার হয়ে গিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আস্তে আস্তে একটু ওই বিজনেস নলেজটাকে গ্যাদার করে নিয়ে হালকা করে একটু বিজনেস অ্যানালিস্ট টাইপের রোলে একটা মুভ করা, সেখান থেকে আস্তে আস্তে প্রোডাক্ট ওনার টাইপের কোনো একটা রোলে কাজ করা বা এই ধরনের মুভ করার একটা অপশান থেকে যায়। তো ফাংশনাল টেস্টিংয়ে আমি আটকে গেছি মানে বা নন টেকনিক্যাল কাজে আটকে গেছি মানে আমার ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে, এটা ভাবা খুব ভুল, ঠিক আছে? এখান থেকেও আস্তে আস্তে গ্রো করার অপশান রয়েছে। একটু চোখ কান খোলা রাখতে হবে, একটু আশপাশে কী কী টেকনোলজি হচ্ছে যেখানে নিজস্ব এক্সপিরিয়েন্সটাকে ইউজ করে আমি আস্তে আস্তে এগোতে পারি, এই ধরনের জিনিসপত্রগুলো করতে পারলে আমার মনে হয় গ্রো করার যথেষ্ট জায়গা রয়েছে।
আমি না এগুলো কিচ্ছু বুঝি না রে, কি বললি লাস্ট 3-4 মিনিট ধরে আমি একটা বর্ণও বুঝিনি।
না না, <laughs> না না, সেটা ঠিক আছে। এটা যারা যারা বোঝার তারা বুঝবে। আমার মনে হয় তোর যারা ভিউয়ার আছে আর কি, তারা এটা বুঝবে।
আমি বলবো একটা কথা, এগুলো যেহেতু আমি বুঝিনি একেবারেই, তো এ বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে সে কমেন্টে জানালে তুই একটুখানি উত্তর দিয়ে দিবি এ বিষয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয় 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 নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, একদম অবশ্যই, নিশ্চয় নিশ্চয়।
আমি জাস্ট কিছু জানি না এই বিষয়গুলো। তাহলে আজকের এই প্রশ্ন উত্তর সেশনটা এখানে শেষ করি।
সবাইকে নমস্কার। যদি কিছু ভুল ত্রুটি বা ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দেবেন। আমি সম্পূর্ণভাবে যেটা রেশমি দাদা জিজ্ঞেস করলো আমাকে, আমি যেটুকু যা এক্সপিরিয়েন্স করেছি আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম। ডেফিনেটলি IT একটা খুব বিশাল বড় একটা সমুদ্র, তাতে বিভিন্ন ধরনের টেকনোলজি আছে, বিভিন্ন ধরনের মতবাদ রয়েছে, বিভিন্ন ধরনের পয়েন্ট অফ ভিউ রয়েছে। তো সবার পয়েন্ট অফ ভিউ সমান হবে না অবভিয়াসলি। যদি আপনাদের মনে হয় থাকে যে হ্যাঁ এটা ঠিকঠাক, তাহলে জানাবেন। যদি মনে হয় যে না কিছু জায়গায় ভুল বলেছি, সেটাও জানাবেন আমাদেরকে। আমি চেষ্টা করবো, যদি আপনার কোনো প্রশ্ন থাকে এর উপরে কিছু জানার, আমি অবশ্যই সেটাকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। Thank you, good night, সবাই ভালো থাকবেন।
শেষ করছি তাহলে। হ্যাঁ, ওকে।
নিশ্চয়ই, Good night.